বেপরোয়া গতির বলি হায়না, ব্যাপক চাঞ্চল্য শিল্পসহরে। প্রাতঃভ্রমণে বেরিয়ে স্থানীয়রা দেখেন রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে একটি বড় আকারের বন্য জন্তু। এলাকায় সেই খবর ছড়িয়ে পড়তে জমে যায় ভিড়। পরে তারা বুঝতে পারেন পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে হিংস্র হায়নার। বৃহস্পতিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায় দুর্গাপুরের ইস্পাত নগরীর আট নম্বর ওয়ার্ডের অ্যাটারিয়াল রোড এলাকায়। মৃত হায়নাটিকে উদ্ধার করে পাশের বস্তিতে নিয়ে যায় স্থানীয়রা। তারপরে ভিড় জমে চরম। খবর দেওয়া হয় দুর্গাপুর বন বিভাগে। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা মৃত হায়নাটিকে উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, হায়নাটি পূর্ণবয়স্ক। এই জঙ্গলে রয়েছে হায়না এবং একাধিক বিরল প্রজাতির জীবজন্তু। তবে কি গাড়িতে ধাক্কা মেরেছে তা এখনো স্পষ্টভাবে জানা যায়নি। সিসিটিভি ফুটেজ দেখে গাড়িটির সন্ধানে তল্লাশি চালানো হবে। মামনি বাস্কে নামের স্থানীয় এক মহিলা বলেন, আমরা মাঝে মধ্যে এইরকম জন্তু দেখতে পাই, কিন্তু কি জন্তু আমরা বুঝতে পারি না। আমরা ভাবতাম শিয়াল, আজ বুঝতে পারলাম এটা হিংস্র হায়না। মনের মধ্যে আতঙ্কের সৃষ্টি হলো। আমাদের এলাকার পাশেই রয়েছে জঙ্গল, সেই জঙ্গলে আরো এরকম জন্তু থাকতে পারে। আমাদের ছেলেমেয়েরাও জঙ্গলের ধারে খেলা করে, সেই জন্য বন দপ্তর আর পুলিশকে নজরদারি বাড়াতে হবে। দুর্গাপুর বন দপ্তরের কর্মী সুমনদেব মল্লিক বলেন, আমরা খবর পেয়ে পৌঁছে এসে জানতে পারি পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে হায়নার। মৃতদেহ উদ্ধার করে বন দপ্তরে নিয়ে যাওয়া হবে। ময়না তদন্ত করে মৃত্যুর আসল কারণ জানা হবে। স্থানীয়দের দাবি মতো এলাকাতে বন দপ্তরের কর্মী যাতে মোতায়েন হয় সেজন্য আধিকারিকদের জানানো হবে।
আমরা একটা খবর পেয়ে এসেছিলাম এখানে, যেরকম হায়না এরকম রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এসে দেখলাম যে হ্যাঁ, সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটাকে এখন আমরা নিয়ে যাব অফিসে। নিয়ে যাওয়ার পর অফিসার যেটা বলবে সেটা আমরা করব।
কি জন্তু এটা?
এটা হায়না আছে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
হ্যাঁ, জঙ্গল আছে।
এখানে কি জঙ্গল আছে?
মানে এখানকার মানুষের
আতঙ্কিত।
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের উপর মহলে জানাবো এখন, তারপরে ওনারা যেভাবে বলবে সেভাবে এসে করবো আমরা।
এখানকার মানুষের কিন্তু আতঙ্ক হয়ে আছে।
আতঙ্ক হয়ে আছে, এটা এখন বোঝাতে হবে আমাদেরও কিছুটা।
আপনার নাম?
আমার নাম সুমন দেব মল্লিক, ফরেস্ট গার্ড।
সকালবেলাতে ভোরবেলাতে মর্নিং ওয়াক করতে যাই, হঠাৎ করে রাস্তার পাশে দেখছি একটা জন্তু বড় অ্যাক্সিডেন্ট করে মরে পাড়া পড়ে আছে। তো ঠিক দেখে আয়নার মতো লাগছে, তো আমরা নিয়ে এসেছি সেটাকে আমাদের এলাকার সামনে। তো পুলিশ গাড়িও ডেকেছি আমরা। তো আয়না যদি হয়, সবাই বলছে আয়না, তো আমরা সবাই পাড়ার লোক আতঙ্কিত তো আছি। আমরা চাই যেন এই জিনিসটা যেন একটু দে- দেখা হয়, তদন্ত যেন হয়।
দেখা হয়।
বাচ্চাগুলো আমাদের যত আছে সব আমরা এইদিকেই ছাগল চড়াতে যাই, বাচ্চাগুলো খেলাধুলা করে। এবার ই- জঙ্গল আছে স্যার, দু দুপাশে জঙ্গল আছে, মাঝখান থেকে রাস্তা।
এখানে কি জঙ্গল আছে? মাঝখান দিয়ে রাস্তা।
আর আমরা খুবই আতঙ্কিত আছি, এটা আয়না আছে।
তো ও- এ- এ- ও কি রাস্তা পারাপার করছিল মনে হচ্ছে? এই
হ্যাঁ স্যার, এটা এটা রাস্তা পারাপার করতে গিয়ে এতে একে কোনো বাসে আঘাত করছে মাথায়, তো ইনি রাস্তার পাশে ছিল, তো আমরা মর্নিং ওয়াক করতে গিয়ে জিনিসটাকে নিয়ে এসেছি।
ও পুলিশকে খবর দিয়েছেন?
আহ, পুলিশকে খবর দিয়েছি, পুলিশ বন দপ্তরকে কল করেছে, কিন্তু আমরা এটা আইন আছে। এবারে আমরা খুব আতঙ্কিত আতঙ্কিত আছি।
আতঙ্কে।
আমরা চাই যেন কিছু হোক, ভয়ে আছি, আমাদের বাচ্চা বাচ্চা আছে।
আপনার নাম দাদা?
রবিদাস।
এইখানে আমরা দেখেছি, মানে বলতে গেলে দশ বারো দিন থেকে আমরা এই জিনিসটা দেখছি, কিন্তু আমরা বুঝতে পারি না যে এরা কি জিনিস বটে। আমরা ভেবেছিলাম তখন শিয়াল, কিন্তু এখন যখন একে রোডে দেখা গেল, এখন আমাদের মনে হচ্ছে কিন্তু এটা খুব খতরনাক জিনিস। কিন্তু এখন আমাদের মনের মধ্যে আতঙ্কটা ঢুকে গেল। এরকম ঢুকে গেলে আমাদের বাচ্চা বুচ্চিগুলো সব সময় আমাদের ওই জঙ্গল পাশে পাশেই খেলে, জঙ্গল পাশে পাশে খেলে। এখন খুব আমাদের আতঙ্কটা ঢুকে গেছে। এ না, আগে দেখি না, মানে দেখে আগে মানে এই জিনিসটা দেখিনি, এই এখন দেখলাম বলে এখন ভয় লাগছে, মানে মনের মধ্যে আতঙ্কটা হয়ে যাচ্ছে যে আমাদের বাচ্চা তো এই জঙ্গলের পাশেই খেলে, কিন্তু উম, এখন আমরা কি চাই, এখন যে যেমন আহ, পুলিশ থাকে, যেমন আহ, জঙ্গলটা চেকিং করে, সেই লোকগুলো যদি একটুকু পাঠিয়ে দাও, জঙ্গলটা যদি একটুকু দেখে, তাহলে আমাদের একটুকু মনের আতঙ্কটা শেষ হয়ে যাবে।
এই জন্তু আগে দেখেননি? ভয় লাগছে। আজকে একে কোথায় দেখলেন? মানে
আজকে আজকে কিন্তু রোডে দেখেছি, রোডে ভোর পা- হ্যাঁ, রোডে ভোর পাঁচটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে রোডের পাশে আমরা দেখলাম।
রোডে অ্যাক্সিডেন্ট?
তো আজকে দেখার পর থেকে কিন্তু ওইটা বলছে আমাদের মনের মধ্যে খুব আতঙ্কটা হয়ে গেছে, মনে বুঝলাম।
আপনার নাম?
আমার নাম মামনি বাস্কে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news I twenty four.